খোল রে, এ ভেঙে যাবে এটা। খেলা করছিস? করবি practice? করবি?
কি কোথায় দিলাম? কোথায় দিলাম? এটা নয়, এখানটা নয়।
হচ্ছে, ভালো করে, ভালো করে করো। 1 2 3 4।
হচ্ছে না। ভুলে গেছে, ভুলে গেছে আধা।
হুক স্টেপটা কর, হুকটা কর, মেইনটা কর।
কালো হয়ে গেলি নাকি রে? বাবা বাবা, ও চেয়ারে বসে নাচ করবি নাকি? জল খাবি?
হ্যাঁ
জল জল খাবি না
না,
তাহলে?
কিছুক্ষণ দাঁড়াও।
ভালো হয়ে গেছে। তাহলে গানটা স্টপ করি। কোমর ধরে গেল। হ্যাঁ, আলা হয়ে গেছি। Dance protin আলা হয়ে গেছে।
আবার করবো।
খাওয়া করবে? চেয়ারটা থাক না, খুল বন্ধ করছো কেন?
ভুলে গেছে। বারবার ভুল করছি এই জায়গাটা আমি।
শুনে না ভালো করে। শুনছিস? শুনে নে।
আগে গানটা ভালো করে শুনে নে, তারপর practice করবি।
নে।
এগো এগো এগো। আর এটা হাতে, এটা হাতে।
এবার কি করবি রে?
নাচ হয়ে গেছে, একটু লাফদড়ি খেলবো।
তোদের স্কুলে দৌড় হয়েছে, প্রতিযোগিতা,
হুম হুম।
লাফদড়ি খেলা হয়েছিল?
হ্যাঁ।
খেল দেখি কেমন লাফদড়ি খেলতে পারিস। বাবা, আমার গাছগুলো যেন ছিঁড়ে যায় না। নাচ করলি, লাফদড়ি খেলছিস, আল্লাহ হয়ে যাবি না? একটু বসে পড়। জল খাবি?
না,
চুলটা কেন বেঁধেছিস কেন? হেসেই আছে, 32 পাটি বেরিয়ে আছে।
32 নেই।
তাহলে কটা দাঁত আছে?
দিদি আগের দিন বললো 24টা।
24টা দাঁত আছে। ওই ছোটো মেয়ে, ছোটো দাঁত।
হ্যাঁ।
চল বাড়ি যা, নিচে যা এবার।
কি বলবো?
চেয়ার তো রেখে এলি, এবার কি করবি?
হুম,
এবার কি করবি? practice করলি, লাফ দড়িও খেললি, এবার এবার ঘুমোবি?
নিচে যাবো এবার, ঘুমোবো। ঘুমোবো,
চল আই ঘুম যাই ঘুম করে ঘুম পাড়িয়ে দেবো, চল।
ঘুম এসে গেছে। বাই বাই আজকের জন্য।
তো
এই ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না আমার চ্যানেলটাকে, এবং সাপোর্ট করবেন। তো আজকে বাই বাই।
আচ্ছা তুই এটা তো বল এবার, যে এই নাচটার যে practice করছিলিস গানটা, তুই যে গানটা practice করলি নাচবি বলে, এটা আগে আসবে না তোর এই ব্লগ নাচের practice টা আগে আসবে? ব্লগ করে
practice টা আগে আসবে, তারপর নাচটা।
আগে practice টা আসবে, তাই তো?
হুম।
তোর এই চ্যানেলেই আসবে।
হ্যাঁ,
তো এবার।
টাটা।